Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 38 ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 38 ওষুধটি মূলত একটি হোমিওপ্যাথিক ওষুধ। এটি পাকিস্তানি একটি কম্বিনেশন ওষুধ বলা হচ্ছে এটাকে। এই র‌্যাক্স 38 ওষুধটা মূলত রক্ত শূন্যতার ক্ষেত্রে ব্যবহার হয়। যেসব রোগী রক্ত শূন্যতা আছে সেসব ক্ষেত্রে র‌্যাক্স 38 অত্যন্ত একটি কার্যকর মেডিসিন। সর্বপ্রথমে আমরা একটু আলোচনা করব রক্ত শূন্যতা কি। রক্ত শূন্যতা হলো রক্তের এমন একটি রোগ যেখানে রক্তের লোহিত কণিকা অর্থাৎ RBC বা হিমোগ্লোবিন স্বাভাবিক সংখ্যার চেয়ে কম থাকে বা রক্তের অক্সিজেন বহন করার ক্ষমতা হ্রাস পায়। যখন রক্তশূন্যতা ধীরে ধীরে হয় তখন লক্ষণগুলি প্রায় অস্পষ্ট হয়, যেমন ক্লান্তিবোধ, দুর্বলতা, শ্বাসকষ্ট, মাথা ব্যথা এবং ব্যায়াম করার কর্মক্ষমতা ইত্যাদি। কোনো যদি রোগীর যদি রক্ত স্বল্পতা, সেক্ষেত্রে রোগীর কী কী সমস্যা হতে পারে একটু তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। পুষ্টি রক্ত স্বল্পতার কারণে রক্ত শূন্যতা হয়ে থাকে। এক্ষেত্রে যকৃৎ এবং গ্রন্থি ক্রিয়ার সমস্যা, অতিরিক্ত স্রাবের প্রবাহ, প্রসবের সময় অথবা অন্য কারণে রক্তক্ষয়। এক্ষেত্রে র‌্যাক্স 38 ওষুধটি অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। কোনো রোগীর যদি এরকম কোনো সমস্যা দেখা যায় থাকে, সেক্ষেত্রে নির্বিঘ্নে র‌্যাক্স 38 ওষুধটি ব্যবহার করবেন। এক্ষেত্রে রোগী রক্ত শূন্যতা, সে রোগী যদি কোনো পানি ঘাটতি থাকে, পানি ঘাটতি, রক্ত ঘাটতি, সেক্ষেত্রে অবশ্যই র‌্যাক্স 38 ওষুধটি পূরণ করবে। র‌্যাক্স 38 ওষুধ সেবনে রক্ত শূন্যতার উত্তম প্রতিষেধক বলা হচ্ছে এটাকে। আচ্ছা, এই ওষুধটা সেবন করবেন কি করে? প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা এক ঢোক পরিমাণ মতো পানির সঙ্গে সকালে, দুপুরে, বিকালে, রাত্রে সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। র‌্যাক্স 38 ওষুধটি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। ওষুধ র‌্যাক্স 38 ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আমার এই চ্যানেলটি aroggo homoeo hall চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমি তাদেরকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করছি।
আমার একটা ওয়েবসাইট আছে, আপনার লগ ইন করে দেখতে পারেন, aroggohomeohall.xyz। আমি আবার বলছি, aroggohomeohall.xyz। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিছু দেওয়া আছে, আপনারা এটা লগ ইন করে আরও অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। আবার সবাই ভালো থাকবেন। আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।